আসসালামু আলাইকুম। এই যে দেখেন সৌদি আরবে কেবল পুলিং এর কাজ কি অবস্থা দেখেন, এই যে মাটির নিচে এটা হলো কেবল পুলিং এর কাজ। এই যে দেখেন এগুলো সবগুলো, এগুলোর উপরে দেওয়া তার যাইব এরকম চার থাক, 1 2 3 4টা। তো এগুলো সব কেবল যাইব। এই যে দেখেন সৌদিতে কেবল পুলিং এর কাজ, এটা মাটির নিচে। এই যে দেখেন মাটির নিচে, এটা বলে কেবল পুলিং এর কাজ। এই যে দেখেন একটা লাইন গেছে ওইদিকে, এটা কেবল পুলিং এর কাজ।
কিন্তু দূরে আছে।
আর একটা গেছে আপনার ওইদিকে, এই যে কেবল পুলিং এর কাজ, বুঝছেন? এগুলো অন্য কেবল আসে নাই তো। এই যে কেবল পুলিং এর কাজ। আপনারা যদি এগুলো আরও দেখতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, বা শেয়ার বাটনটার মধ্যে একটু বাজাই দেন, তুই চলবো না, আর কিছু লাগবে না। এই যে দেখেন কেবল পুলিংয়ের কাজ, যেমন দেন এই যে একটা কেবল আসছে, এটা হলো আপনার 4 কোর 70 mm তারের সাইজ, তারের সাইজ 4 কম 70 mm। এই তারটা এই যে একটা আসছে না, ফুল হয়ে যাবে, তার একবার ফুল হয়ে যাবে। এই যে দেখেন আমাদের শ্রমিক ভাই এই যে কাজ করে, আমরাও কাজ করি একসাথেই। এই যে দেখেন লাক্স, এটা আমরা যেটা বাংলাতে বলি আর্থিং আর কি, তো এখানে এটা বলা হয় লাক্স আর গ্রাউন্ডিং, আর না আর্থিংটা বলা হয় গ্রাউন্ডিং। এই যে এটা লাক্স, লাক্স এটা 50 সাইজ। এই যে দেখেন কেবল পুলিংয়ের কাজ, দেখছেন? এগুলোর নিচ দিয়ে সব কেবল যাইব উপরে আপনার। এই যে দেখেন কেবল পুলিং এর কাজ, ভাই কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার একদম। এই যে কেবল পুলিং এর কাজ, এই যে একটা কেবল হয়েছে, এই যে এটা উপর, তার কিন্তু উপরে যাবে না, সব নিচে যাবে। এই যে এটা কিন্তু উপর, ওই নিচে ওই ভিতরে চলে যাবে। তো দেশবাসী এই যে দেখেন সৌদি আরব কেবল পুলিং এর কাজ খুবই কষ্টের কাজ, কি বলবো, খুবই কষ্টের কাজ কেবল পুলিং এর কাজ। তারপর আপনারা যদি কিছু জানতে চান আমার কমেন্টে জানায়েন। এই যে আপনারা দেখেন, আর বিশেষ করে আমি আরও ভালো করে দেখাতে পারি নাই, কারণ আপনার সুতরাং এখানে মোবাইল ভিডিও করা অ্যালাউ নাই, বুঝছেন? এই যে দেখেন। ওকে, তো আজকে থাক এতটুকু ভিডিও, তো পরবর্তীতে ইনশাল্লাহ আবার একটা ভিডিও দেবো, আপনারা আবার দেখবেন। আশা করি ইনশাল্লাহ আমার ভিডিওটা আপনারা একটু শেয়ার করেন, লাইক করেন, আর যদি আপনারা মন চায় শেয়ার বাটনটার মধ্যে একটু চাপ দিয়ে একটু বাজায় দিয়েন, বাস এতটুকু, আর কিছু না আল্লাহর রহমতে। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।